সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হলাম ব্রয়লার ও সোনালি রেডি মুরগির পাইকারি আপডেটগুলো নিয়ে। আজ 11 অক্টোবর রোজ শনিবার। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার বা সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। মুরগির দামটা কিন্তু গত কয়েকদিন ভালো হয়েছিল, আজ থেকে গতকাল থেকে গত পরশু থেকে এ পর্যন্ত মুরগির দামটা কিন্তু কমতির দিকে রয়েছে। আজকেও কিন্তু মুরগির দামটা কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে মুরগির দামটা অনেকটাই কমে গেছে। দেখা যাচ্ছে কিছু কিছু এলাকার মধ্যে ভালো একটা রেটে বিক্রি হচ্ছে। আর সবগুলো জেলার মধ্যে কিন্তু তেমন ভালো একটা অবস্থান নেই। কিছু কিছু জেলার মধ্যে 50 টাকা পর্যন্ত পাইকারি দরে রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে। আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো পাইকারি রেটগুলো দিয়ে থাকি। আপনারা যারা খামারি বাইরে আড়তদারের কাছে বা ব্যাপারীদের কাছে যে দরে মুরগিটা বিক্রি করেন আমরা সেই রেটটা দিয়ে থাকি। অনেকে বলে থাকেন ভাই আপনি কি খুচরা রেটটা দেন নাকি আপনি পাইকারি রেটটা দিয়ে থাকেন? আমরা অবশ্যই পাইকারি রেটগুলো দিয়ে থাকি। মুরগির দামটা কিন্তু অনেকটা কমতির দিকে রয়েছে। মুরগির বাচ্চার দামটা কিন্তু অনেকটা বাড়তির দিকে রয়েছে। গত কাল কিন্তু সকল কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা দেখা যাচ্ছে 48 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। কিছু কিছু এলাকার মাঝে 39 টাকা, 40, 41 টাকা বিক্রি হয়েছে। তো আপনারা অবশ্যই এটা কিন্তু নগদ টাকার ভিত্তিতে কিন্তু কিছু বেশ কম হয়ে থাকে। কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে যে ডিলারগুলো রয়েছে সেই ডিলারগুলো কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত কিন্তু আমাদেরকে ভাঁজ দিয়ে যাচ্ছে, কথা বললে চলে। তারা দেখা যাচ্ছে মুরগির বাচ্চাতেও ইনকামটা নিয়ে নেয়, আবার ফিডের থেকেও ইনকামটা নিয়ে নেয়, খাদ্য ভ্যাকসিন সব কিছুতে কিন্তু মোটামুটি আমরা খামারি থেকে লাভ করে নেই। কিন্তু আমরা খামারিরা কিন্তু যে সময় লসের সম্মুখীন হয়ে যায় আমরা কিন্তু কাউকে থেকে তুলতে পারি না। দেখা যাচ্ছে মুরগির দামটা অনেকটা কমে যায়, দিন শেষে আমাদের খামারির লস থাকে। তো আমি সেই জন্য অনেক সময় বলে থাকি যে আপনাদেরকে সাজেশন দিয়ে থাকি যে আপনারা চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে মোটামুটি লসের সম্মুখীনটা কিছুটা হলে আপনারা পুষিয়ে আসতে পারেন। আর যেহেতু এখন মুরগির বাচ্চার দামটা অনেকটা বাড়তির দিকে রয়েছে, মুরগির দামটা কিন্তু অনেকটা কমতির দিকে রয়েছে। কিছু কিছু এলাকার মধ্যে 50 টাকা বা কিছু এলাকার মধ্যে ভালো একটা অবস্থানে রয়েছে। আর সকল জেলার মধ্যে কিন্তু মুরগির রেটটা অনেকটা কমতি রয়েছে। আপনার এলাকাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনার এলাকাতে মুরগির দামটা সোনালি বা ব্রয়লার রেডি মুরগিটা কত টাকা দরে বিক্রি হচ্ছে রেটগুলো। তো আমি এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার বা সোনালি রেডি মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 40 টাকা পর্যন্ত, আর সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 50 টাকা বিক্রি হচ্ছে। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 245 টাকা পর্যন্ত। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 40 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 35 টাকা, 33 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা।
বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 40 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140-42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 48 টাকা পর্যন্ত। মোটামুটি সোনালী মুরগির রেটটা কিন্তু সারা বাংলাদেশে মোটামুটি ভালো একটা অবস্থানে রয়েছে বা অ্যাকুরেট রয়েছে। যে ভালো অবস্থানে রয়েছে আমরা খামারি বাইরে কিন্তু বাঁশ বলতে চলে। আমরা যদি 70 টাকা, 80 টাকা, 280 টাকা পর্যন্ত যদি আমরা সোনালী মুরগির রেটগুলো পাইতাম, তাহলে মোটামুটি আমরা খামারি যারা রয়েছে তারা মোটামুটি ভালো একটা অবস্থানে থাকতে পারতাম। এখন যে রেটে আমরা মুরগিটা বিক্রি করতেছি সেই রেটে কিন্তু আমরা মুরগিটা অনেকটা লসের সম্মুখীন হয়ে মুরগিটা বিক্রি করতেছি। তো আমি সাজেশন করে থাকবো যে আপনারা যারা এই সেক্টরে আসতে চাচ্ছেন তারা এই সেক্টরে না আসে অন্য অন্য সেক্টরে আপনারা কাজকর্মগুলো করবেন বা অন্য অন্য সেক্টরের সাথে বিনিয়োগ করেন। এই সেক্টরে কোনো না কোনো এক সময় দেখা যাচ্ছে লসের সম্মুখীন হয়ে থাকবেন। আমি আপনাদেরকে সাজেশন করি না আপনি 3000 4000 মুরগি পালন করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করেন, লাখ লাখ টাকা এখানে ইনকাম সম্ভব, আবার লসের সম্ভাবনাটা অনেকটা বেশি। তো আপনারা অবশ্যই ভেবেচিন্তে এই সেক্টরের মধ্যে আসার জন্য চিন্তা ভাবনা করবেন। আর যারা এই সেক্টরে এসে গেছেন তারা চেষ্টা করবেন আস্তে আস্তে এই সেক্টরটা ছেড়ে অন্য অন্য সেক্টরের মধ্যে বিনিয়োগ করার জন্য। অনেকে বলে থাকেন যে ভাই আপনি রেটগুলো দিয়ে থাকেন, রেটগুলো দিয়ে থাকেন, এসব কথা বলার দরকার না। আমরা কি মুরগি পালন করব না না করবো সেটা আপনার বিষয় না, আপনি জানার বিষয় না। অবশ্যই ভাই জানার বিষয়, মানার বিষয়, শোনার বিষয় বা জ্ঞানের বিষয় রয়েছে, সেজন্য আপনাদেরকে কথাগুলো বলে থাকি। অবশ্যই আপনাদের ভালো লাগলে খামার করবেন, আর যদি ভালো না লাগে আপনারা খামারটা বন্ধ করে দিবেন। আমি আপনাদেরকে বলার দায়িত্ব রয়েছে সেজন্য বলছি। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 242 টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 35 টাকা 37 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 242 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 242 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে, শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 40-42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা পর্যন্ত। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা, 35 থেকে 40-42 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 248 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 45 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 248 টাকা পর্যন্ত।
সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 40-42 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 244 টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমি যে রেটে বলে থাকি এই রেটে আপনারা মুরগিটা বিক্রি করতে হবে, ব্যাপারটা এমন না। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমি যে রেটগুলো দিয়ে থাকি ওগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের রেটের সাথে 2, 4, 5 টাকা, 7 টাকা, 8 টাকা কম বেশ হতে পারে। আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা পর্যন্ত। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 242 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 137 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 50 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 38 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা পর্যন্ত। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 137 থেকে 42 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 33-34 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 42 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা পর্যন্ত। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 238 থেকে 245 টাকা পর্যন্ত। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 42 টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। How to make money মুরগির online price, মুরগির পাইকারি।